নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। সবাইকে স্বাগত। অনেকদিন পরে দেখা হচ্ছে। শারদ শুভেচ্ছা রইল, বিজয়ের শুভেচ্ছা রইল। ভালো আছেন নিশ্চয়ই। আমরা আজকে যা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিবিআই এর চার্জশিট পর্ব এক। কেন পর্ব এক? কারণ পঁয়তাল্লিশ পাতার চার্জশিট এবং দীর্ঘ চার্জশিট, আরও কিছু বিষয় আলোচনা করার আছে। আজকে প্রথম পর্বের আলোচনা। যারা ভেবেছিলেন সুপ্রিম কোর্টে চন্দ্রচূড় সমেত তিনজন বিচারপতি বসবেন আর অভয়ার ধর্ষণ খুনের বিচার আকাশ থেকে টুপ করে পড়বে, তাদের ভুল ভেঙেছে। স্বয়ং চন্দ্রচূড় সাহেব শেষ দিনে নিজেই জানিয়েছেন যে বিচার শুরু হোক, তারপর বাকি কথা হবে। তো এটা ছিল সেই শুক্রবারের কথা। সোমবার থেকে সেই কোর্ট আনকোর্ট বিচার শুরু হয়ে গেছে। আমরা বহু আগেই কিন্তু বারবার বলেছিলাম যে বিচারটা সুপ্রিম কোর্টে হবে না, সুপ্রিম কোর্ট সিবিআই এর তদন্তের দেখরেখ করছে, এইটুকু মাত্র। আমরা বারবার বলেছিলাম যে বিচারটা হবে ওই শিয়ালদা, শিয়ালদা কোর্টে বিচারটা হবে। কিসের ভিত্তিতে? এমনিতে এই ধর্ষণ খুনের মামলায় কলকাতা পুলিশ যেভাবে এগিয়েছিল তাতে দিন পঁচিশ বা তিরিশের মধ্যে চার্জশিট দেওয়া হয়েই যেত। কিন্তু পুলিশ কমিশনারের দপ্তরে শিরদাঁড়া পাঠিয়ে ডাক্তারেরা আন্দোলনে নামলেন, আর কমরেড বিকাশ ভট্টাচার্য সংসদীয় রাজনীতিতে বাংলায় সিপিআইএম এর সবেধন নীলমণি আদালতে গেলেন। জানালেন কলকাতা পুলিশ অপরাধীদের আড়াল করতে চাইছে। সঙ্গে ফিরোজ এডুলজি, যিনি কামদুনি ধর্ষণ মামলায় ঘটনাচক্রে ধর্ষণে অভিযুক্তদের পক্ষে উকিল ছিলেন, ছিলেন সদ্য মাথা নাড়া করে বিজেপিতে যোগদান করা কৌস্তুভ বাগচি এবং এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর সব থেকে ভরসার জায়গা আইনজীবী বিল্বদল ভট্টাচার্য। তো এই আপাত বাম বিজেপি আইনজীবীদের সওয়ালে সন্তুষ্ট হয়ে কোর্টের রায়, আদালতের রায় তেরোই আগস্ট এই মামলা গিয়েছিল সিবিআই এর হাতে। বিরোধিতা তো দূরস্থান, চোদ্দ তারিখে বিপ্লবী গণশক্তি পত্রিকাতে প্রথম হেডলাইন, রাজ্যকে বিধে তদন্তে সিবিআই এর হাতে, রাজ্যকে বিধে তদন্ত সিবিআই এর হাতে। হাইকোর্টের নির্দেশে আজ সকাল থেকেই কাজে কেন্দ্রীয় সংস্থা, প্রায় উল্লাস উল্লাস, চিয়ার্স চিয়ার্স। আর সেদিনের রাত দখলের ডাকে এক অভূতপূর্ব সাড়া, চোদ্দ তারিখ সবার মনে আছে। সিপিএম বা বিজেপিকেও এই আশ্বাস জুগিয়েছিল যে এই পথেই আসবে গদির মালিকানা। কিছু বিবেচনাহীন মাথামোটা বামেরা মনে করেছিলেন ওটাই সেই জনজাগরণ, ওটাই সেই ভেদি অনশন মৃত্যু তুষার তুফান প্রতিনগর হতে গ্রামাঞ্চলে, এরকম একটা কিছু। তারপরে সেই আন্দোলনকে ধরে রাখতে রাশি রাশি ঝুড়ি ঝুড়ি মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলা শুরু হলো।
মানে তখন কি সেই চোখ মুখ হদ্দমদ্দ করে ছাড়বে, রাস্তা থেকেই ছিনিয়ে আনবো বিচার, চিৎকার করছেন। যত বলছি ও স্যার ও ম্যাডাম, আমাদের দেশ তো আফগানিস্তান বা পাকিস্তান নয়, এখানে রাস্তায় বিচার হয় না, আদালতে হয়। কে শোনে কার কথা? দেড়শো গ্রাম বীর্যের তেজ, পেলভিক বোন আর কলার বোন ভাঙার প্রতিবাদে গলা ছিঁড়ে স্লোগান দিচ্ছেন, মিথ্যের পর মিথ্যে বলেই চলেছেন, ফেসবুকে পোস্ট করছেন। এমনিতে তেরোখানা লাইক পড়তো, তা বেড়ে একশো তিরিশ। অনলাইনে পুজোর ঝক্কা সব মিনি মিডি টি শার্ট, দ্রোহের আলোয় চল ভেসে যাই, এটা লেখা কুর্তা কেনা হচ্ছে। এবারে পুজো এটাই ছিল ট্রেন্ড। তৃণমূল বাড়ির মামুনির টি শার্টে লেখা শেষ দেখে ছাড়বো, পাশে একটা মোমবাতি। এবং তার সঙ্গেই শুরু হয়েছিল এক সব সাধনা। এতদিনে বিজেপি বুঝেই গিয়েছিল অন্তত এই খেলা তাদের হাতের বাইরে, মানে তারা নারী নির্যাতন বা নারীদের ওপর অত্যাচার নিয়ে কথা বলার অধিকারীই নন, এটা প্রত্যেকে জানে, বোঝে, তারা নিজেরাও বোঝে। কাজেই তারা এক দূরত্ব থেকেই এই খেলার অন্য এক অধ্যায়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। লক্ষ্য ছিল শোক বিহ্বল বাবা মা, কিন্তু সে গল্প পরে বলবো, সে গল্পও বলবো। পুজোর সময় লাল শালু বেঁধে আর চোখে প্যান্ডেলের দিকে তাকিয়ে থাকা যারা সেই বিপ্লবী সাহিত্য বিক্রি করতেন, তারা পুজো বয়কটের ডাক দিলেন। উৎসব নয়, এক সব সাধনার ডাকও বলা চলে। কিন্তু সেই বয়কটের স্লোগানের পরেও মানুষের ঢল পুজোর প্যান্ডেলে, মিডিয়ার শত চেষ্টার পরেও উৎসব আর শবদেহের মধ্যের ফারাকটা মানুষ নিজেই করে ফেলেছিল। অতএব সেই রাস্তা থেকে ছিনিয়ে আনবো প্রতিবাদীরা মন বেহলানে কে লিয়ে একটু পাটায়া, কেউ গোয়া, কেউ আলামাটিতে চলে গেলেন। সেখানে সমুদ্র কি গভীর নীল বা রোদ্দুর কি পরম উজ্জ্বল। এবং খরচ করে বেড়াতে এসে সেসব ছবি ফেবু মানে ফেসবুকে না দিলেই নয়, দিলেনও। কেউ কেউ অবশ্য সেই ষাঁড় যারা লজ্জা পান, ষাঁড়ে পেয়েছে লজ্জা, ফেসবুকে দিলেন না, হোয়াটসঅ্যাপে পাঠালেন ভ্রমণ ছবি। রাজ্যের লোক সব সাধনা করবে, ওনারা উৎসবে থাকবেন, এটাই তো রেওয়াজ, আজ থেকে নয়, সেই কবে থেকে। তারপর ফিরে এসে দেখলেন কলকাতা আছে কলকাতাতেই। কার্নিভ্যালের পরে শহরে বাজি পটকার ধুম, তারপর কালীঘাটে দিদিমণির বাড়িতে ভাইফোঁটা এবং যুবরাজের জন্মদিন। কিন্তু দ্রোহের আগুন জ্বালিয়ে রাখবো বলে আবার পথে নেমে দেখলেন সেই বিপ্লবীরা আছেন, কিন্তু জনতা, আম জনতা, ম্যাঙ্গো পিপল হাতে গোনা, কমছে তাদের সংখ্যা। এবং বিচার শুরু হয়ে গেছে সেই ধর্ষণ আর খুনের। সেদিন যা যা রাস্তায় বলেছিল এই বিপ্লবীরা, ঠিক সেই কথাগুলো প্রিজন ভ্যানের ভেতর থেকে আজ বলছে অভিযুক্ত সঞ্জয় রায়। জানাই ছিল এটা হবে। বাংলা বাজারে এ নিয়ে আমরা বারবার বলেছিলাম, যে কুযুক্তি সেদিন হাজির করা হয়েছিল রাজনৈতিক কারণে, যে মিথ্যের ঝুড়ি উপুড় করে ঢালা হয়েছিল, শর্টকাটে গদি দখলের লক্ষ্যে সেই সবকটা যুক্তি সঞ্জয় রায় তার নিজের পক্ষে এনে হাজির করবেই। কিন্তু সে বলবে আর বিচার তার ভিত্তিতে হবে এমনও তো নয়, হবে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। সেই সবাইকে সাক্ষ্য দিতে আসতে হবে। কাঠগড়ায় দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব বলে শপথ নিয়ে এবারে বিচারকের সামনে কথা বলতে হবে। দেড়শো গ্রাম বীর্য আর পেলভিক বোন কলার বোন ভাঙার গল্প কিন্তু এখানে দেওয়া যাবে না। এটা উত্তর কলকাতার রোয়াক নয়, আর টেনিদা বা ঘনাদার আসরও নয়, বিচারালয়। পুলিশ কাউকে না বলে মৃতদেহ নিয়ে গিয়ে শ্মশানে জ্বালিয়ে দিয়েছে বললে মিথ্যে বলার দায়ে জেলে ঢুকতে হবে। যে ডাক্তারেরা নিজেরা সেদিন ইন্সপেকশনের পরে ওই সেমিনার হলের পাশে বাথরুম ভাঙার সিদ্ধান্তে সই করে চুপ করে বসেছিলেন, আর বাইরে ছড়ানো হচ্ছিল প্রমাণ লোপাটের গল্প, বাথরুম লোপাটের গল্প, সেই বিপ্লবী ডাক্তারদের এখানে কিন্তু সত্যি কথাটা বলতেই হবে, তারাও আছেন ওই সাক্ষী তালিকায়। আর সেই বিচার যা শুরু হয়েছে তার পরিকাঠামো, অর্থাৎ যে যে যার ভিত্তিতে এই বিচারটা হবে সেটা সিবিআই এর তদন্তের ওপরে ভিত্তি করে এগারোটা বিষয় সিবিআই রেখেছে। তালিকাটা বলছি, কিন্তু বলার আগে দুটো কথা বলে নিই। এক, কলকাতা পুলিশের একজন কর্তার সঙ্গে কথা বলছিলাম, তারও কথা একেবারে হুবহু তারা যা যা খুঁজে বার করেছিলেন, যে যে প্রমাণের ভিত্তিতে মামলা নিয়ে এগোচ্ছিলেন, যে যে প্রমাণ জড়ো করে সিবিআই এর হাতে তুলে দিয়েছিলেন, তার প্রত্যেকটাই এই তালিকাতে রয়েছে এবং তার বাইরে একটা তথ্য প্রমাণও সিবিআই আলাদা করে হাজির করে উঠতে পারেনি, চার্জশিট তাই বলছে। দু নম্বর, কলকাতা পুলিশ যে যে তথ্য প্রমাণ হাজির করেছিল তার সবকটাকেই মান্যতা দিয়ে যখন চার্জশিট তৈরি হয়েছে তখন ওই সাক্ষ্য প্রমাণের লোপাটের কথাটা আসছে কোথা থেকে? এবার আসুন দেখা যাক কোন কোন প্রমাণের ভিত্তিতে সিবিআই এই ঘটনাতে ওই অভিযুক্তকে এই ধর্ষণ আর খুনের দায়ে অভিযুক্ত বলে মনে করেছে এবং কাদের তদন্তে কবে সেই প্রমাণগুলো হাতে এসেছে সেটাও দেখা দরকার। এক, সঞ্জয় রায়ের সিসিটিভি ফুটেজ যা দেখাচ্ছে সে আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিংয়ের তিনতলাতে আট এবং নয় আগস্টে ছিল, সেটা পাওয়া গেছে। কারা এই সিসিটিভি ফুটেজ জোগাড় করেছিল? কলকাতা পুলিশ। দুই, মোবাইল ফোনের টাওয়ার জানাচ্ছে যে সঞ্জয় রায় সেদিন রাতে ওই আরজিকর হাসপাতাল চত্বরেই ছিল। কারা জোগাড় করেছে এই টাওয়ারের ইনফরমেশন? কলকাতা পুলিশ। তিন, ধর্ষিতা মৃতার দেহে যে অন্য ডিএনএর অস্তিত্ব ছিল তা সঞ্জয় রায়ের। কারা এই প্রমাণ জোগাড় করেছে? কলকাতা পুলিশ। চার, ধর্ষিতা মৃতার রক্ত মাখানো সঞ্জয় রায়ের জিন্সের প্যান্ট এবং জুতো যা কলকাতা পুলিশ বারোই আগস্ট ওই ব্যারাক থেকে উদ্ধার করে। পাঁচ, শর্ট হেয়ার বা পিউবিক হেয়ার যা ঘটনাস্থলে পাওয়া গেছে তা ওই সঞ্জয় রায়ের। কারা জোগাড় করেছে এই প্রমাণ? কলকাতা পুলিশ।
ছয়, ব্লুটুথ ইয়ারফোন যা নাকি সঞ্জয় রায়ের মোবাইলের সঙ্গে অটোমেটিক্যালি পেয়ার হচ্ছিল, তা পড়েছিল ওই ঘটনাস্থলে। ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে সঞ্জয় রায় যখন কনফারেন্স রুমে ঢুকছে, সিসিটিভিতে তার কাঁধে ওই ব্লুটুথ ছিল, বার হবার সময় ওটা আর দেখা যায়নি। কারা জোগাড় করেছে এই অকাট্য প্রমাণ? কলকাতা পুলিশ। সাত, সঞ্জয় রায়ের গ্রেপ্তারির পরেই যে মেডিকেল এক্সামিনেশন হয় তাতে তার গায়ে বেশ কিছু আঁচড়ের দাগ পাওয়া গেছিল, যা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আগের, অর্থাৎ ওই ঘটনার সময়। কারা এই মেডিকেল টেস্টের তথ্য সামনে এনেছে? কলকাতা পুলিশ। যে ক্ষতগুলো অভিযুক্তের গায়ে পাওয়া গেছে তা চার্জশিট অনুযায়ী খুব ধারালো কিছুর আঘাত নয়। মনে করা যেতেই পারে যে এই আঘাত ওই মেয়েটি নিজেকে বাঁচানোর জন্য করেছিল। কারা এই প্রমাণ সামনে এনেছে? কলকাতা পুলিশ। নয়, মেডিকেল টেস্ট বলছে সঞ্জয় রায় যৌনতা সম্পর্কিত কাজে, অর্থাৎ যৌনভাবে সে সম্পূর্ণ সক্ষম। কলকাতা পুলিশ এই তথ্য সামনে এনেছিল। দশ, central forensic laboratory C F S L Kolkata, তারা মৃতার অন্তর্বাসে যে ছেঁড়া অবস্থা পেয়েছে তা ধর্ষণের সময় শারীরিক বলপ্রয়োগের সময় হয়ে থাকতে পারে বলে জানিয়েছে। কারা এনেছে এই প্রমাণ? কলকাতা পুলিশ। এগারো, ওই সিএফএসএল জানাচ্ছে যে মৃতার ছেঁড়া যে কুর্তি সেটাও একই রকমের বলপ্রয়োগের ইঙ্গিত দেয়। কারা এনেছে সেই প্রমাণ? সেটাও কলকাতা পুলিশ। এই এগারোটা প্রমাণের ভিত্তিতে সিবিআই তার চার্জশিটে ষোলো দশমিক দুই আট পরিচ্ছদে লিখছেন যে that during investigation conducted so far, involvement of accused Sanjay Rai has been clearly established in the commission of offences punishable under section sixty-four, sixty-six, one hundred three one of ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ। মানে সিবিআই বলছে যে এই ভিত্তিতে আমরা বলছি ও দায়ী। এবারে বিচার হবে, বিচারে কি হবে, কোন প্রমাণ কিভাবে বিচারক দেখবেন, আইনজীবীরা কি বলবেন, এসব কথা তো পরে দেখা যাবে, বিচার বিচারের মতন চলবে, সেটা বিচার প্রক্রিয়া। কিন্তু তদন্ত, সিবিআই তাহলে তদন্ত করে আলাদা কি পেয়েছে? বাবাজি কা ঠুল্লু। আর সবকটাই যদি কলকাতা পুলিশের তদন্ত করে বের করে আনা প্রমাণের ভিত্তিতেই হয়, তাহলে প্রমাণ লোপাট ইত্যাদির কথা উঠেছিল কেন? কারা ওঠাচ্ছিল? কে ওঠাচ্ছিল? কোন উদ্দেশ্যে ওঠাচ্ছিল? কই সিবিআই তো পোস্টমর্টেম নিয়ে একটা কথাও বলেনি। বলেনি তো যে দেহ তাড়াহুড়ো করে পুলিশ পুড়িয়ে দিয়েছে, বলেনি তো যে বাথরুম ভেঙে আসলে প্রমাণ লোপাটের চেষ্টা চলছিল। ইনফ্যাক্ট সেই শুরুতেই আমরা বাংলা বাজারে জানিয়েছিলাম এই ঘটনা একজনই ঘটিয়েছে, অবশ্যই সেখানে সিকিউরিটির অভাব তাকে এই সাহস জুগিয়েছে।
অবশ্যই এক দাগি ক্রিমিনাল প্রকৃতির ছেলে কি করে সিভিক ভলেন্টিয়ার হয়ে ওঠে তা তদন্তের বিষয়। অবশ্যই আরজিকর কেন প্রতিটা মেডিকেল কলেজে যে দুর্নীতি তার তদন্ত হওয়া উচিত। অবশ্যই মহিলাদের সুরক্ষা নিয়ে নতুন করে ভাবতে হবে। অবশ্যই লিঙ্গ সাম্যের অধিকার নিয়ে এবার সরকারের মানুষের ভাবা উচিত। কিন্তু এই ঘটনার তদন্তে নেমে কলকাতা পুলিশ যত তাড়াতাড়ি প্রত্যক্ষ দোষীকে চিহ্নিত করেছে, যত সঠিকভাবে প্রমাণ ইত্যাদি জড়ো করেছে, তা প্রশংসার দাবি রাখে বই কি। যারা সেদিন শিরদাঁড়া হাতে গিয়েছিলেন লালবাজারে এবং তা রেখে এসেছেন, তারা এই বিচার প্রক্রিয়ার পরে আবার নিজেদের পিঠ সোজা রেখে সেটা ফেরত নিতে যাবেন কি? সেই প্রশ্ন কিন্তু উঠবে। কিন্তু এখানেই শেষ নয়, পর্ব একে এই পর্যন্ত, আরও আছে সামনে, আরও একদিন বা আরও একাধ দিন এই নিয়ে আলোচনা করা যাবে। আপাতত যা বললাম সেটা ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, এখানেই শেষ করছি। নমস্কার।